ওখানে তো একটা শৃঙ্খলা আছে, মানে সংগঠন যাকেই বলে সে তো দাঁড়াতে পারে, এই কথা এরকম আর কি।
সম্ভবত।
এই জন্য সে দাঁড়াবেই ভাবে বলে নাই, বলছে যে যদি আমাকে ইয়া করতে বলতো, আমি বললাম যে তুমি এখানে কাবার দিতে পারবা, ওদের আল্লাহর ইচ্ছে, আল্লাহ দেখা যাক, এর কথা এটা আর কি।
তো যেদিন উনি নির্বাচন শুরু হইল ডাকসুর, ওই দিন কি আপনার সাথে যোগাযোগ হয়েছিল ওনার সাথে সকাল থেকে?
জি জি জি। আমার ভোটের দিন, হ্যাঁ ভোটের দিন সকাল আমি ঢাকা ছিলাম।
হ্যাঁ, ভোটের দিন। ঢাকা, ও আপনি ঢাকায় ছিলেন?
আমি আমি তিন দিন আগে ঢাকা গেছি, বোর্ডের তিন দিন আগে ঢাকা গেছি।
ও আচ্ছা।
একদিন আগে আমি জসিমউদ্দিন হল, কবি জসিমউদ্দিন হল মাঠে আমাদের কিছু ছাত্ররা আছে ওখানে, বাইতুশ শরফের কেন্দ্রীয় বাইতুশ শরফ, আমার খাগড়াছড়ি বাইতুশ শরফের আমার বিশ ত্রিশ জন ছাত্র আছে ঢাকা ইউনিভার্সিটি, তাদের নিয়ে ওখানে জসিম কবি জসিমউদ্দিন হলের মাঠে বসে আমরা চা চক্র করেছি ওখানে।
জি। জি। ও আচ্ছা, আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
এরপরে মধুর ক্যান্টিনে গিয়ে চা খাইছি, ওখানে ঘুরছি, সব ঘোরার পরে তাদের সাথে দেখা হয়নি।
আচ্ছা, আচ্ছা। ও তাদের সাথে দেখা হয় নাই।
না না কারোর সাথে দেখা হয়নি। বলছে, আমি ভয়েস মেসেজ দিয়েছে, আব্বু আমি আসছি, এই কতটুকু এই।
কিন্তু ব্যস্ত আছে, আপনার সাথে দেখা আর হয় নাই।
না আমি দেখা করার ইচ্ছা করি নাই, হেও দেখা করে নাই, তো ব্যস্ত তো।
তা আপনি কখন জানলেন যে সাদিক কায়েম, দুঃখিত, যে আপনার ছেলে এস এম ফরহাদ জিএস হিসেবে নির্বাচিত হয়েছে, কখন জানলেন?
হ্যাঁ এইটা তো সারা রাত তো আমরা ঘুমে নেই, ঘুমে না থাকার পর বারবার মেসেজ আসতেছে।
আচ্ছা,
ও আমি শুনছি যে আমার ছেলের জিএস হওয়ার পিছনে একটু সন্দেহ আছে, সন্দেহ আছে, কারণ ছেলেরা এরকম বলতেছে।
সন্দেহ আছে,
তখন আমি একটু স্বাভাবিকভাবে একটু বাবা তো একটু নিজের আল্লাহর সুপর্দ করছি, আল্লাহ যা করে ভালো করে, কথা এটা আর কি।
স্বাভাবিক, সেটাই।
হুম পরক্ষণে যখন ভোট হলো, বোর্ডে বলতেছে ফরহাদ এগিয়ে আছে, হবে, ফলাফল বিভিন্ন মিডিয়া বলো না, তখন আবার একটি পক্ষ বলতেছে এটা তো ফরহাদকে মাইনাস করতে চাচ্ছে, এটা বিভিন্ন রাজনৈতিক দল ফরহাদ মাইনাস করার জন্য একটা পরিকল্পনা নিছে।
জি। আচ্ছা, আচ্ছা।
তখন একটু একটু খারাপ লাগলেও স্বাভাবিক তো, তো আল্লাহর সব যেটা আল্লাহ ফাইসলা ভালো মনে করে এটা হবে।
জি। জি, জি।
তো শেষ পর্যন্ত যা হলো আল্লাহ করাইছে আর কি।
আলহামদুলিল্লাহ।
কথা এটা কথা এটা।
এরপর তো পরের দিন দেখা হয়েছে আপনার সাথে।
হ্যাঁ, ওই এই দিন পরের দিন আমি চলে আসতে চাইছিলাম, আমি বল চলে যাবো, থাকবো না, পরে একটু দেখা করার তো ইচ্ছে আছে স্বাভাবিক।
জি। জি।
তো আমি তাদের অফিসে গেছি আর কি।
আচ্ছা, আচ্ছা।
অফিসে যাওয়ার পরে প্রথমে মাগের পরে সাদেক কাইয়ুমের সাথে দেখা হলো। সাদেক কাইয়ুমের সাথে দেখা হওয়ার পরে বসছি, তো সাদেক কাইয়ুম তাকে ফোন করছে ফরহাদকে।
সাদিক কায়েম তো আপনাকে চেনে?
চিনবেন, এটা আমাদের হাতে বড় হয়েছে না, আমাদের বাইতুশ শরফ তো অভিন্ন প্রতিষ্ঠান, এক যে কোনো প্রতিষ্ঠান, আমাদের ছাত্র হোক, খাগড়াছড়ি হোক, চট্টগ্রামের হোক, আমরা একটা অভিন্ন অংশ।
ও আচ্ছা। জি, জি। আচ্ছা।
আর বিশেষ করে আমি আবার খাগড়াছড়ি বাইতুশ শরফের প্রিন্সিপাল সাহেব যিনি আবু ওসমান সাহেব, আমরা আমার ছেলেগুলো যারা ইউনিভার্সিটিতে পড়ে, সিটি ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, তারপর ইসলাম ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেখানে উচ্চশিক্ষা আছে, এ ছেলেগুলো আমরা নার্সিং করি, খোঁজ খবর রাখি, কত তাদের ব্যাক হচ্ছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, কাকে কোনো সহযোগিতার প্রয়োজন আছে কিনা, আমরা এগুলো নার্সিং করি।
আচ্ছা, আচ্ছা। জি। জি। জি, জি। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আমরা প্রায়, আমি তো অফিসিয়ালি কাজে ঢাকা যাই প্রায় প্রায়, যখনই যাই আমি ইউনিভার্সিটিতে যাই, আমাদের গ্রামের ছেলেরা আছে, আমাদের আমাদের লোহাগাড়া অনেক ছেলেরা আছে না, সবার সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করি, খোঁজ খবর রাখি আর কি।
ও। তো পরক্ষণে সাদিক কায়েম ভাই ফোন দিল ফরহাদ ভাইকে।
হ্যাঁ, তো সে ঘুমাইছিল, সারাদিন ঘুমায় নাই তো ঘুমাইছে, তো ঘুম থেকে এসে আসলো, তখন তার সাথে দেখা হলো আর কি ওখানে।
জি। আচ্ছা, এসে কি কি করলো আপনার সাথে?
এসে বাবা ছেলে সালাম করলো, কোলাকুলি করলাম, তখন তো আবেগের একটা বিষয় আছে না, একটা আবেগের একটা বিষয়।
যাক, ফিলিংসটা অনেক ভালো লাগছে এটাই।
জি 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 জি
তো আসলে দর্শক শ্রোতা যারা বা যারা সাধারণ জনগণ, এই নির্বাচনটা নিয়ে কিন্তু ডাকসু নির্বাচন নিয়ে অনেক মানুষের একটা বিভিন্ন রকমের মত বিমত বা বিভিন্ন চিন্তা চেতনা ছিল।
জি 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 জি
যখন হয়ে গেল ওরা শিবির প্যানেল যখন বিজয় হলো এবং বিপুল ভোটে, এরপরে কিন্তু অনেক মানুষই চিন্তা করলো যে এই ফরহাদ কোথা থেকে আসলো, এর বাড়ি কোথায়, আজকে এই ছেলে এই অল্প বয়সে এত দূর কীভাবে আসলো।
জি জি জি
তো সাদিক কায়েমকে নিয়েও মানুষ গবেষণা করলো, একে নিয়েও।
জি
তো তারই ধারাবাহিকতা আমরা মূলত আসছি আপনাদের খোঁজে, তার শিকড়ের খোঁজে আমরা আসছি, আপনাদের পরিবারের খোঁজে আসছি।
শুক্রিয়া শুক্রিয়া।
আপনারা কেমন আছেন এই মুহূর্তে এটা দর্শকদের সামনে আমরা তুলে ধরবো, দর্শক দেখবে, এটাই আর কি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একটু সামনে রাখেন,
সম্মানিত দর্শকবৃন্দ, যারা এই চ্যানেল আপনারা ট্রাই করবেন, দেখবেন, সকলের প্রতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আমার শ্রদ্ধা, সালাম।
হুম, নারাজ না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি একটি কথাই বলবো, সকল শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এটা আমাদের মাথায় রাখতে হবে।
একটু সামনে রাখেন।
কোনটা গ্রাম, কোনটা শহর, কোনটা প্রত্যন্ত অঞ্চল, উঁচা ফ্যামিলি, নিচু ফ্যামিলি, বাসার কোনো ভাবার কোনো সুযোগ নেই।
জি
মানুষের যোগ্যতা আল্লাহ তাআলা চাইলে যে কোনো কিছু করতে পারে। এই জন্য প্রত্যেক ছেলের সন্তানদেরকে অবহেলা না করে তাদের গড়ে তোলার জন্য প্রত্যেক মা বাবা, অভিভাবক, সংশ্লিষ্টরা যদি আমরা চেষ্টা করি, আল্লাহ তাআলা প্রত্যেক ছেলের সন্তানদেরকে যথাযথ উপযুক্ত করার ক্ষেত্রে আল্লাহ সাহায্য করবে।
জি
এটা আমার আহ্বান থাকবে দুইটাই। আমরা প্রত্যেক ছেলে সন্তানদেরকে দেশ গড়ার কাজে উপযুক্ত করে কি নাম মানব সম্পদ হিসেবে রূপান্তর করার জন্য আমরা সকলে এগিয়ে আসি। এক। দ্বিতীয়, আজকে যারা ডাকসুতে নির্বাচিত হয়েছে আমাদের ছেলেরা, ফরহাদ বা সাদেক কাইম, তা না, সবার প্রতি ডাকসু আছে, জাকসু আছে, আরও যারা নির্বাচিত হবে, এসব ছেলে আমাদের দেশের সম্পদ। এই ছেলেগুলোকে যেন দেশের জন্য, জাতির জন্য সবাই যেন আমরা হেফাজত করি, সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে দেশের জন্য আরও কিছু করার আল্লাহ তাআলা যেন সুযোগ দেয়, তৌফিক দিয়ে, সুস্থ রাখে, আরও জ্ঞান চর্চা করে দেশের জন্য জাতির জন্য কল্যাণ বয়ে আনতে পারে, এই যোগ্যতা যেন আল্লাহ তাআলা তাদেরকে দেয়। আমরা সকল জাতি ধর্ম নির সকলের কাছে আমি দোয়া চাচ্ছি, সকলকে সকলের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে যারা এখানে কষ্ট করে ঢাকাতে এখানে আসছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানার মতো ভাষা নাই। আমি তাদের কল্যাণার্থে তাদের জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আঙ্কেল, আর একটা প্রশ্ন করতে চাই, আর যারা হেরে গেছে এদের উদ্দেশ্য কি কি বলবেন আপনারা যারা হেরে গেছে?
জি জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আচ্ছা, যারা হেরে গেছে এটা একদম কমন একটা বাক্য। আমি আগ ডাকসু নির্বাচন শুরু হওয়ার আগেই সকল ছেলেরা যে বাক্য বলছে, এখানে হার জিত কিছু নেই, আমরা সবাই ইউনিভার্সিটির কল্যাণে কাজ করব।
রাইট,
এখন আর হার জিত না থাকলে কোনো মজাই থাকে না।
মজাও থাকে না, রাইট,
আর আর আজকে হার জিত হয়েছে, আর একদিন হারবে কথা নেই, আর একদিন জিততেও হতে পারে।
জি
তো এখানে যারা আজকে বিজয় হতে পারে নাই, এই ছেলে সন্তানদের জন্য আমার উপদেশ থাকবো বাবা হিসেবে, আমরা এক অপরের সাথে কাঁধে কাঁধ মিলাই আমরা যেই যে অ্যাঙ্গেলে জিতছি বা হারছি, আমরা সবাই মিলি আমরা ইউনিভার্সিটি দেশের জন্য কাজ করব।
জি
আপনার অ্যাক্টিভিটিস, আপনার যোগ্যতা দেখে আগামী দিনে ছেলে সন্তানরা, আপনার ছাত্ররা আপনাদেরকে আবার পুনরায় এই এই আসন সমাসীন করতে পারে।
রাইট,
এটা অবশ্যই যদি আমরা সবাই মনের ব্যথা, হিংসা, বিদ্বেষ ভুলে গিয়ে যদি একাকার হয়ে কাজ করতে পারি, এই জন্য দেশের জন্য কল্যাণ, দশের জন্য কল্যাণ, নিজের জন্য কল্যাণ, নিজের একটা প্রশান্তি থাকবে। আমি আমি আমার ছেলেদেরকে উপদেশ দিয়েছি যে প্রত্যেকে সমান, সবাইকে নিয়ে তোমরা কাজ করবো। আমি দেখেছি এ পর্যন্ত আমাদের ছাত্র দলের ভাই ছেলেদের সাথেও তাদের সবাই মিল দেখা গেছে, এক অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতেছে, এটা আমার ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দোনো পক্ষই বলছে একই কথা, ছাত্রদলও বলছে এবং শিবিরের এরাও বলছে যে আমরা একত্রে কাজ করতে চাই।
জি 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 হ্যাঁ এর অবস্থা আমি যে এইটা আমি অত্যন্ত চমৎকার লাগছে। আমি আমি ছাত্রদল বুঝি না, ছাত্র শিবির সবাই আমার ছেলের মতোই।
ভালো লাগছে এটা আমাদের।
আমি সকলকে বলবো যে কাঁধে কাঁধ মিলিয়ে একটা আদর্শ একটা ইউনিভার্সিটি গড়ে তোলার জন্য কাজ করো।
জি, তোমরা চলো, রাইট,
ভবিষ্যতে তোমাদের শিক্ষার্থীরা অবশ্যই মূল্যায়ন করতে ভুলবে না। হ্যাঁ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ কথা বললাম আমাদের ডাকসুর জিএস এসএম ফরহাদ ভাইয়ের গর্বিত পিতা ফোরকান আঙ্কেলের সাথে। উনি হচ্ছেন এই বায়তুশ শরফ যে গতাছড়া বায়তুশ শরফ যে গাতাছড়া না দুঃখিত, যে গাতাছড়া মা বায়তুশ শরফ যে মাদ্রাসা, এখানের উনি সুপার।
গাতা ছড়া, হ্যাঁ হ্যাঁ।
তো আঙ্কেলের অনেক কথা আমাদের সাথে তুলে ধরলো, তার পরিবার সম্পর্কে, তার ছেলে সম্পর্কে এবং দেশবাসীর উদ্দেশ্য করে। তো অনেক ভালো লাগলো। তো আমরা আঙ্কেলের দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি, তার পরিবার সকলের প্রতি আমাদের ইয়া থাকবে, দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। তো যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।